আমার ব্যক্তিগত এই সমস্যা ছিল, আমি আসতে পারিনি। ব্যক্তিগত সমস্যাটাকেও পরীক্ষা নিরীক্ষা করা হবে, এটা যৌক্তিক কিনা। তুমি যদি না পারো তুমি সরি বলে দিবা, কোনো সমস্যা নাই। আল্লাহ পাকের এই দিনের জন্য কোনো জায়গা খালি। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, এখানেও কোরআন আছে, বিধান আছে। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ। হ্যাঁ, কারোর উপর যদি ঈমান ইসলাম দ্বীন একামত দ্বীনের দায়িত্ব আসে, সে যদি এই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, ইয়াস্তাবদিল, আমি আল্লাহ বদলাইয়া দেব, ওই জাতিকে আমি সরাইয়া দিব, ওই নেতৃত্বকে আমি সরাইয়া দিব। ওয়ালা তাদুররুহু শাইআ, সরাইয়া দিলে তোমরা কিছুই করতে পারবে না। অতএব সভাপতিও যদি অন্যায় করে, আমরা সেখানে কঠিন সিদ্ধান্ত গ্রহণ করব। সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, এনি ম্যান, এনি মেম্বার, আমরা কিছু দৃষ্টান্ত এই কমিটিকে নিয়ে আমরা দেখাতে চাই। অতএব কাজ না করে আমি আজকে পেয়ে এটা নিয়ে চলে গেলাম, বসে গেলাম, আর নিজে বসে বসে হেডমাস্টারি করলাম, এটা কেন হলো না, ফ্রন্ট এটা কেন করলাম, এটা তুমি কি করেছো তোমাকে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। দ্বিতীয় কথা। তৃতীয় কথা হলো, সংগঠনের স্ট্যান্ডের বাইরে কেউ যেতে পারবা না। কথা বুঝতে পারছো? সংগঠন যদি বলে, সংগঠন মানে তো বাহাদুর শাহ নয়, জুবায়ের নয়, ইসলামী ফ্রন্ট বাংলাদেশ মানে একটা পরিষদ। আমরা তো আট পাঁচ চিন্তা করে কথা বলি। আমরা যদি বলি যে তোমাকে এই পথেই যেতে হবে, তুমি যদি দেখো এই পথে গেলে আমি জাহান্নামে যাবো, তোমাকে যেতে হবে। এটার উপর থাকতে পারবা? তোমার নিজের কোনো মাস্টারি দরকার নেই, কোনো প্রয়োজন নেই। সংগঠন চারটেখানি জিনিস নয়। আমাদের দেশের সেরা একজন মুক্তিযোদ্ধা, আমি এখানে নাম বলতে চাই না, বললে সবাই চিনি, ওনাকে ওনার স্বাধীনতার 9 মাসের যুদ্ধের সময়ের একটা স্মৃতি বলতে বলা হলো, কোন স্মৃতি। তো উনি বললেন যে আমার সবচেয়ে বড় স্মৃতি হলো আমি আমার বাহিনীর কিছু মুক্তিযোদ্ধাকে আমি একটা অপারেশনে পাঠাচ্ছি, সেখানে 17 কি 18 বছরের একটা ছেলে বলল যে স্যার আমি আজকে অপারেশনে যেতে পারবো না। আমি জিজ্ঞেস করলাম কেন? ও বললো আমার ভালো লাগছে না আজকে, আমি যাবো না। তখন উনি বললেন তুমি একটু দূরে যাও। গেছে, যাবার পরে নিজের হাতের পিস্তল দিকে তাকে গুলি করেছে, মেরে ফেলেছে তাকে।
এবং উনি বলেছেন, মেরে আমি তার জন্য কেঁদেছি, তাকে গোসল আমি দিয়েছি, তার জানাজা আমি পড়িয়েছি, কিন্তু আমি সংগঠনের, আমার বাহিনীর সিদ্ধান্ত জায়গা তাকে ছাড় তো জিজ্ঞেস করলো সাংবাদিক, আপনি এত কঠিন সিদ্ধান্ত কেন নিলেন? উনি বললেন, আমি যদি এই কঠিন সিদ্ধান্ত না নিতাম, আমার গোটা বাহিনী নষ্ট হয়ে যেত। আজকে এই বলতো আমি যেতে পারবো না, কালকেও বলতো আমার এই অবস্থা, পরশু হিটলার বিশ্ব বিজয় করার জন্য যখন সিদ্ধান্ত নিয়েছে, তার সেনাবাহিনীকে সে যে ট্রেনিং দিত, ওটা দিত একটা বিশাল ছাদের উপরে। সেনাবাহিনী মার্চ করতে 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 ছাদের কিনারে আসলো, সে হোল্ড বলতো, তোমাকে ছাদ থেকে পড়ে যেতে হবে। নেতার নেতৃত্ব, order is order. তুমি তিনতলা থেকে পড়ে মরে যাও, মরে যেতে হবে তোমাকে। স্যার, আমি তো কি বলবো, আমি তো মরে যাবো না, নো। ও হোল্ড বলতো না, যাও পড়ো। শত শত সেনা শ্রমিক সদস্য পড়ে পড়ে মরে যেত। এরপরে খাঁটিগুলো তৈরি করতো। এরকম খাঁটি সোনা যদি হয়, তাহলে কাম মিন ফিয়াতিন কলিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরা। আমার আল্লাহ বলেন যে ছোট্ট বাহিনী দিয়ে আমি আল্লাহ বিশাল বাহিনীর বিরুদ্ধে বিজয় এনে দিয়েছি। কাম মিন ফিয়াতিন কলিলা। অতএব সুশৃঙ্খল আমরা থাকতে হবে। হ্যাঁ, কারণ এই সবার বলার অধিকার আছে, সেটা হচ্ছে পরিষদে গঠনতন্ত্র মোতাবেক পরিষদে বলার অধিকার আছে। তোমাদের কাছে আজকে আমরা অধিকার দিয়েছি, সেটা আমি আজকে আর বেশি কথা বলবো না। শুধু এই ওয়ার্নিং এবং এই বার্তা দিতে চাই, এই পরিষদ ছাড় পাবে না। কেউ যদি মিটিংয়ে না আসো, তাহলে ওটা গণতন্ত্র মোতাবেক যা যা করার তা তা করবো আমরা। একটা কথা আছে না, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। এটা।